জুরাইজ ও ইসল্লি ফি সাওমাতিহি, জুরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিল। ফাজাতহু উম্মুহু, তখন তার মা চলে এসেছে। ফাদাতহু, তার মা তাকে ডাকলো, জুরাইজ। ফায়াকুলো, তো জুরাইজ বলতে লাগলো, আ উসাল্লি আ উজিবহা, আমি এখন সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব? মানে মা যখন ডাকতে এসেছে তখন ও সলাত আদায় করছে। তখন এইটা নিয়ে ভাবছে, এই ছেলেরা, সম্মানিত দিনী ভাই বোন, এখন জুরাইজ চিন্তা করছে কি করি, মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করবো। এটা ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। যখন দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন, আল্লাহুম্মা লা তুমি তুরিয়াহু জুহাল মুমিশাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, কোন খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত যেন এর মরণ না হয়। মনটা খারাপ করে মা এভাবে বলে চলে গেলেন। ফাতারাজলাহু ইমরা, হঠাৎ করে তাৎক্ষণিক মা বলে হয়তো ঘুরে যায়নি, একজন মহিলা চলে এসে ফাতাকাল্লামাতহু, মহিলা এসে তার সাথে কথা বললো জেনার ব্যাপারে। ফা আবা, জুরাইজ নাকচ করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাআতাতি রাইয়ে, মহিলা রাখালের কাছে আসলো। ফামকানাথু, রাখালকে জোর করে চেপে ধরে তার সাথে জেনা করলো। ফাওয়ালাদাত, তারপরে মহিলা একটা বাচ্চা জন্ম দিল। কালাত হুয়া মিন জুরাইজ, তারপর বলে দিল যে এই বাচ্চাটা জুরাইজের। যেমন বলা জনগণ জানতে পারলো। ফাতাহু, জনগণ গ্রাম থেকে তার গির্জা ঘরের পাশে আসলো। ফাকাসসারুহু, তার গির্জা ঘরকে ভেঙে একবারে ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহু, তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে আসলো। ওয়াসাব্বুহু, তারা অকথ্য ভাষায় গালি দিল। ঘটনা হাজার হাজার বছর আগেকার, এই কথা ঠিক, তবে চিরদিনই জেনা খারাপ। কয়েক হাজার বছর আগেকার এই ঘটনা। এই ঘটনা হলো বানি ইসরায়েলের ঘটনা, ওই ইয়াকুব আলাইহিস সালামের যুগের সেই কালের। তো অকথ্য ভাষায় গালি দিল, যার যেটা মনে লাগলো। ফাকামা, জুরাইজ দাঁড়ালো। অতাওয়াদ্দা, অজু করলো। অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। দুই রাকাত সালাত আদায় করার পরে বলল ওই বাচ্চাটার কাছে গিয়ে, যে বাচ্চাটা মায়ের কোলে দুধ খাচ্ছে, বাচ্চাকে গিয়ে বলল, মানাবুকা, তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবিয়ার রাই, আমার বাপ রাখাল।
যে রাখালের কাছে এসেছিল মহিলাটা, তারপরে বাচ্চা জন্ম দিলে, চট করে বলে দিল যে বাচ্চাটা জুরাইজের। এখন কোলের দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল। তখন জনগণ বলছে নাবনি সাউমাতাকা বিদ্যা হবে, তোমার গির্জাঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। কালা জুরাইজ বলছে লা ইল্লা মিন তিন।